মগজ খুলে উড়ে গেছে, মগজ এখন বের হয়ে গেছে, আমি নিজে মুছছি ওগুলা। তারপরে এখন বলছে যে যদি বাচ্চাটা বাঁচবে কিনা জানে না, বলছে যে ছেলে যদি বাপটা যদি বাঁচে তাও স্মৃতিশক্তি থাকবে না, তাও সময় দিচ্ছে শনিবার পর্যন্ত। আর এদের ফ্যামিলি কান্না, বা একটা ছেলে মাত্র, স্বামী এবং স্ত্রী তিনজন মিলে এই ফ্যামিলিটা। আমরা এ পর্যন্ত টানছি, না পারতে আপনাকে ফোন করছি, আমরা এখান থেকে বাকি ওষুধ নিছি।
মেডিকেলে আসার পরে মারা গেছে।
মেডিকেল আসার পরে মারা গেছে। তো কালকে থেকে এখন পর্যন্ত কেন নিতে পারছেন না?
নিতে পারিনি, টাকার অভাবে নিতে
টাকার অভাবে নিতে পারেন নাই। দাফন কাফন খরচ তো নেই, তো দিন মজুরি কাজ করতো।
না।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। গ্রীষ্মের তাবদাহে আসলে সব উত্তপ্ত উষ্ণ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে দাঁড়িয়েছি সেটি হচ্ছে আমার যে এই গাড়িতে আমাদের একটি মরদেহ দেখতে পাচ্ছেন, মরদেহটি হচ্ছে এই মানুষটির ভাই এবং ওনাদের দেশের বাড়ি হচ্ছে খুলনা। যদিও আমরা এখন চট্টগ্রামে অবস্থান করছি, ভিডিওতে ধারণ করছি, কারণ হচ্ছে ওনার ভাই একজন দিনমজুর এবং ওনার এখানে একজন আত্মীয় চট্টগ্রাম দিনমজুরে কাজ করে এবং অ্যাক্সিডেন্ট হয়ে তিনি আইসিইউতে আছেন। বিষয়টি জানতে পেরে খুলনা থেকে ওনার দিনমজুর ভাই আর আরেকজন চাচা ওনারা রওনা করে খুলনা থেকে চট্টগ্রামের সীতাকুণ্ড এলাকায়, ওনারা ছিল হানিফ গাড়িতে, চট্টগ্রামের সীতাকুণ্ড জনিত এলাকায়, সীতাকুণ্ড এলাকায় হানিফ গাড়িটি সামনের একটি কাভার্ড ভ্যানকে খুব সজোরে হিট করে। হিট করার স্পটে কিন্তু পাঁচজন নিহত হয়ে যায় এবং এই গতকালকে ওনার ভাই দুনিয়া থেকে চলে যায় এই চট্টগ্রাম, এটা পাশে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, এই মেডিকেলের মর্গে কালকে থেকে আজ পর্যন্ত পড়ে আছে, শুধুমাত্র অর্থের অভাবে মরদেহটি নিতে পারছে না বিদায়। বিষয়টি আমাদের বেয়ারি সেবা ফাউন্ডেশনের মহানগর কমিটির সদস্য আমাদের বিধান দাদা, তিনি বিষয়টি নিশ্চিত হয়ে আমাদেরকে জানান। জানানোর পরে আমরা দ্রুত এসে এই মরদেহটি খুলনা পাঠানোর ব্যবস্থা করছি। আজকে নগদ 20,000 টাকা হচ্ছে ওই নিয়ে যাওয়ার জন্য এবং 5,000 টাকা হচ্ছে উনি বলেছে দাফন কাফনের খরচ নেই। আপনার কাছে কি দাফন কাফনের খরচ আছে ভাইয়ের?
না।
না, সেজন্য আরো 5,000 টাকা, মোট 25,000 টাকা আমরা তুলে দিচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25।
25,000 টাকা আছে। আর যা স্পন্সর করছে এই নিয়ে যাওয়ার জন্য আমাদের আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনে আমাদের সাইমা জরিন আপু, ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার থেকে সাইমা জরিন আপুকে, যার স্পন্সরে আমরা 25,000 টাকা এই কার্যক্রমটি সম্পন্ন করছি। আর দেশের এখানকার কোনো মানুষ গতকালকে থেকে এখান পর্যন্ত ওনার এই উপকারে না আসলেও আমেরিকার থেকে আমাদের আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের সিইও সাইমা জরিন আপুর নির্দেশনাক্রমে এবং ওনার স্পন্সরে এবং ওনার যথাযথ অংশগ্রহণে কিন্তু এটি সম্পন্ন হচ্ছে। আমরা সবাই উনি এবং ওনার পরিবারের জন্য দোয়া করব। Specially thanks Abdul Mannan Sikdar foundation and আমাদের সাইমা জরিন আপু USA। এবং ওনার সাথে যদি আমি একটু কথা বলি যে আপনার ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আলাউদ্দিন।
আলাউদ্দিন। আলাউদ্দিন আপনার ভাইয়ের নাম?
আপনার ভাইয়ের নাম?
আপনার ভাইয়ের নাম
আমার ভাইয়ের নাম হলো আমিনুল।
আমিনুল, আর আপনার নাম আলাউদ্দিন।
জি।
আচ্ছা, আপনার ভাইয়ের ছেলে মেয়ে কয়জন?
ভাইয়ের ছেলে একটা, 1.5 বছর।
ছোট, কয় বছর? 1.5 বছর। যিনি শায়িত রয়েছেন মরদেহ, ওনার নাম আমিনুল। উনি কি কাজ করত? দিনমজুরি কাজ করতো। 1.5 বছর একটি সন্তান রয়েছে এবং ওনারা তো এই এখানে চট্টগ্রামে ওনার আইসিইউতে, এই মেডিকেলের আইসিইউতে আত্মীয় দেখার জন্য আসছিল এবং অ্যাক্সিডেন্টের স্পট ডেটে শেষ নাকি মেডিকেলে আসার পরে মারা গেছে?
মেডিকেলে আসার পরেই মারা গেছে।
মেডিকেলে আসার পরে মারা গেছে।
জি।
তো কালকে থেকে এখন পর্যন্ত কেন নিতে পারছেন না?
নিতে পারিনি, টাকার অভাবে নিতে পারছি না।
টাকার অভাবে নিতে পারেন নাই, দাফন কাফন খরচ তো নেই, কিন্তু দিন মজুরি কাজ করতো। ঠিক আছে, তো ইনশাল্লাহ আমরা যে আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের পক্ষ থেকে যে এটি আপনাদের দাফন কাফন খরচ সহ পৌঁছে দিচ্ছি খুলনা।
জি।
খুলনা কোথায়?
খুলনা বাগেরহাট জেলা, মোংলা থানা।
হ্যাঁ, মোংলা থানা।
জি।
আচ্ছা, আর কোন ইউনিয়ন?
ইউনিয়ন হলো সোনালতলা।
আচ্ছা, এটি যাবে খুলনা বিভাগের বাগেরহাট জেলার মংলা থানার সোনাতলা ইউনিয়নে,
সোনালতলা, সোনালতলা।
সোনালতলা ইউনিয়নে যাবে এবং যিনি স্পন্সর করে পাঠাচ্ছেন ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি, আলহামদুলিল্লাহ।
আসলে আমাদের ছোট্ট করে একটু কথা বলে, ভিডিওর অন্যতম কারণ হচ্ছে যে আমরা কোথায় পাঠাচ্ছি, কে সেবাটা নিচ্ছে, নাকি আমরা না পাঠিয়ে টাকাটা উঠিয়ে ফেলছি, এটারও ট্রান্সপারেন্সির জন্য। এখন সবকিছুই কিন্তু ভিডিওতে যদি ভালো কিছু হয় তাহলে কেন এই আমরা ভিডিওটাকে ভালো কাজে ব্যবহার করবো না? যেমন বন্যা এলাকায় বন্যার চিত্র দেখে কিন্তু সবাই সহযোগিতা নিয়ে ছুটে গিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে তোফাজ্জলকে মেরে ফেলেছে সবাই সোচ্চার হয়েছে কিন্তু তার এই ভিডিওটা দেখেই। ঠিক তেমনি এই ভিডিওটা দেখে যিনি স্পন্সর করছেন কিংবা যারা এটার সাথে সম্পৃক্ত রয়েছেন ওনারাও আরো বেশি আকর্ষিত হবেন যে সত্যিকার অর্থে সঠিক জায়গায় আমরা কাজটি করার চেষ্টা করছি। কারণ ফ্রিতে দিলে প্রতিদিন এই গাড়িটি ইউজ হবে প্রতিদিন, যেটা আমাদের পক্ষে বিয়ার করা সম্ভব না। কিন্তু যখন আমরা একটা ট্রান্সপারেন্সি নিয়ে কাজ করি তখন সঠিক মানুষগুলোর কাছে কিন্তু আমাদের এই সেবাটা পৌঁছে। এই জন্য অনুমতি সাপেক্ষে আমাদের এই কাকে দিচ্ছে কে নিচ্ছে এই ট্রান্সপারেন্সির জন্য এটি ধারণ করা। এবং ওনারা যে একদিন পড়েছিল তখন যারা ভিডিও কেন করছেন তাদের এই মানবতাবোধ তখন কিন্তু ছিল না, কারণ এখানে যে 25,000 টাকা খরচ হয়ে যাচ্ছে এই 25 টাকাও কিন্তু তারা দিতে পারবে না, বসে বসে লিখতে পারবে। যেমন আমাদের দেশে অনেক দল আছে, দল শুধু সমাবেশ করার জন্য, মিটিং মিছিল করার জন্যই থাকে, কিন্তু কিছু দল আছে নীরবে মানুষকে সেবা দেওয়ার জন্য। তেমনি একটি দল হচ্ছে আমাদের দাওয়াতে ইসলামী চরমোনাই,
চরমোনাই খেদমত টিম।
হ্যাঁ, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইর খেদমত টিম। ওনারা এই যে এইখানে 5 জন নিহত হয়েছে বা যারা আইসিইউতে আছে তাদের এই সেবা শুশ্রূষা নীরবে করে যাচ্ছে, এটা কিন্তু কোথাও কোনো টিভিতেও নেই, কোনো পত্রিকাও নেই, কিংবা কোথাও নেই, শুধু আল্লাহর দরবারে আছে। হয়তো বা আপনারা এই ভিডিওর মাধ্যমে সঠিক বিষয়টা জানতে পারছেন। তো এই জন্য সবাই দোয়া করবেন আমাদের এই দাওয়াত ইসলামের নাকি সরি খেদমত টিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
না,
আসলে ইসলামী অনেক দল আছে তো চলে আসে আমাদের এই খেদমত টিম চরমোনাই হুজুরের যে আন্দোলনের ইসলামী আন্দোলনের দল আছে, ওখানের যে খেদমত টিম, সেই খেদমত টিম যে নিরলসভাবে এই অসহায় মানুষদের জন্য কাজ করে যাচ্ছে এবং এই প্রসেসিং করা ওনারা হাতে নিজে ধরে এখান পর্যন্ত আন্তরিকতার সহিত একটু বিরক্তির ছাপ ছাড়া যে কাজ করে যাচ্ছে, আল্লাহ তাআলা ওনাদেরকে উত্তম জাযা খায়ের দান করুক, আমরা সবাই দোয়া করি।
চরমোনাই পেশা
এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও ওনারা এই ভালো কাজ অব্যাহত থাকবে। আসলে দল হওয়া উচিত এরকমই যে মন থেকে ভালোবাসা আসে। এবং ইনশাল্লাহ আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশন উইথ সায়মা জেরিন আপু ইউএসএ, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। এখন খুলনার উদ্দেশ্যে রওনা হয়ে যাবে, সবাই ওনার জন্য দোয়া করবেন। ওনার যে ছোট্ট 1.5 বছরের বাচ্চা, সেই বাচ্চাটি অপেক্ষা করছে পিতার মরদেহের জন্য, স্ত্রী অপেক্ষা করছে পিতার মরদেহের জন্য, বৃদ্ধ বাবা বৃদ্ধ বাবা অপেক্ষা করছে মরদেহের জন্য। আমরা একদিন দেরি হয়ে যাওয়ার জন্য দুঃখিত, আর যখনই জানতে পেরেছি তখনই ছুটে এসেছি। তো ইনশাল্লাহ এখন রওনা দিবে, সবাই ওনাদের জন্য দোয়া করবেন এবং ইনশাল্লাহ এই খেদমতের পাশে থাকতে পেরে আপনারা আনন্দিত তো
আসলে আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ফোন দেওয়ার সাথে সাথে আপনি চলে আসছেন।
ভবিষ্যতে চলমান থাকবে
আমরা প্রায় এখন পর্যন্ত 80,000 টাকার উপর আমরা কি করে ফেলছি ওই যে দুইজন।
ওদের জন্য।
এরপরে ইনার অ্যাম্বুলেন্স ভাড়া যারা নিয়ে আসছে আমরা সেটা বহন করছি, ওষুধ খরচ পাই এখানে আমাদের 6-7 হাজার টাকা গেছে, সেটা আমরা করছি আলহামদুলিল্লাহ। ওনার যে ভাই যাদেরকে দেখতে আসছে, ভাই এবং ভাতিজা, তারা এখন লাইফ সাপোর্টে আছে। মুমূর্ষু অবস্থা, ডাক্তাররা বলতেছে যে টিকবে না, তারপরে শনিবার পর্যন্ত আপনারা দেখেন, যদি অবস্থা ভালো হয় তাহলে এটা। এখন আমি আরেকটা বিনীত অনুরোধ করব ভাইয়াকে, আমরা দিল থেকে রেসপন্স করি, আপনি ওই ভাইদেরকে একটু দেখিয়েন, আপনি ওনাদের যে বিষয়টা,
আচ্ছা, আমি আমার সাধ্য মতো স্পন্সরদের সাথে কথা বলে চেষ্টা করবো ইনশাল্লাহ।
কারণ একদম অসহায়, নিজে তিন বেলা আলু ভর্তা ডাল দিয়ে ভাত খেয়ে ছেলেটাকে মাদ্রাসায় পড়ায়, শুধু ছেলেটা মানুষ হবে, কিন্তু
কি আহত ছেলেটা নাকি ছেলে এবং বাবা দুজনই?
ছেলেও আইসিইউতে, দুইজনে।
মানে কঠিন অবস্থা, মানে বলার মতো কোনো ই নাই। মাথার মগজ খুলে উড়ে গেছে, মগজ এখন বের হয়ে গেছে, আমি নিজে মুছছি ওগুলা। তারপরে এখন বলছে যে যদি বাচ্চাটা বাঁচবে কিনা জানে না, বলছে যে ছেলে যদি বাপটা যদি বাঁচে তাও স্মৃতিশক্তি থাকবে না, তাও সময় দিচ্ছে শনিবার পর্যন্ত। আর এদের ফ্যামিলির কান্না, বা একটা ছেলে মাত্র, স্বামী এবং স্ত্রী তিনজন মিলে এই ফ্যামিলিটা। আমরা এ পর্যন্ত টানছি, না পারতে আপনাকে ফোন করছি, আমরা এখান থেকে বাকি ওষুধ নিচ্ছি। আজকে আমরা মসজিদে মসজিদে টাকা কালেকশন করবো, আবার লাইন থেকে কালেকশনে ভাইয়ের টাকাটা সব 2 টাকা 5 টাকা 1 টাকা 50 টাকা 500 টাকা নোট মিলে তারপর ভাইকে টাকাটা দিয়েছি। আমার পকেটে সবগুলো রিসিপ্ট। এখন ভাইয়া আপনি, আমি আর কিছু বলবো না, আপনি যতটুকু করছেন এটা অনেক বিশাল হয়ে গেছে। তারপরও এই জিনিসটা আপনি যদি খেয়াল করেন তাহলে ওনার ফ্যামিলিটাকে আমরা সান্ত্বনা স্বরূপ আপনার মাধ্যমে কিছু একটা
আচ্ছা, তো আমরা আসলে দেখতে পাচ্ছি যে আইসিইউতে যে রোগীটা আছে তার অবস্থা খুবই মুমূর্ষু।
দুইজন।
তো ইনশাল্লাহ এখন খুলনার উদ্দেশ্যে রওনা দিব, সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আসলে মন্তব্য নয়, পরামর্শ দিয়েই আমরা এই ভালো কাজগুলোকে এগিয়ে নিয়ে যাব এবং দোয়া করবেন আমাদের বহরে যাতে আমরা একটি ফ্রিজার অ্যাম্বুলেন্স সংযুক্ত করে দিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই ইচ্ছাটুকু, ভালো ইচ্ছাটুকু পূরণ করুন। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমিও আসছি ভাই, আমার দুই গাড়ি সামনে এরা দিল।